অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Diwali. Wishing you joy and prosperity from Medisky Hospital, Dankuni and Maheshtala, Kamni, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
D N N Bangla Shyama Samman দু হাজার পঁচিশে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বেগমপুরের নেতাজি সংঘে। আর এবছরে বেশ একটা অন্যরকম ভাবনা নিয়ে কিন্তু তারা এখানেতে এসেছেন আর পেশ করেছেন তাদের এই যে কালী পুজোয় যে ভাবনা বা থিম, সমগ্রটাই কিন্তু একটি প্রাচীন যে আদিবাসী বা আদি যুগের যে আহ, একটি চিত্র সেটা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। চারিপাশে আমরা দেখছি যে হাড় কঙ্কাল রয়েছে, যেমন ভেতরেও আমরা আশেপাশেও আমরা দেখতে পাচ্ছি বা মণ্ডপের একদম শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে একটি অধিবাসীদের ছবি আহ, রয়েছে, বিভিন্ন যে মডেল সেই মাধ্যমে কিন্তু আহ, তুলে ধরা হয়েছে। তো আসুন ভেতরেও ঢুকে যে দেখে নিই যে কেমন রয়েছে এনাদের ভাবনা।
মানে একসঙ্গে এসছি আমরা, ছ মানে ছয় থেকে সাতটাই দেখলাম। নেতাজি সংঘটা মানে একটা ইউনিক লাগলো, মানে মানে সচরাচর ধারাবাহিকভাবে অন্য যে প্যান্ডেলগুলো যেরকম করে তার থেকে একটু আলাদা লাগলো, মানে ভালো, খুব সুন্দর মানে করেছে। আমিও জনাই রোড, মানে জনাই স্টেশন থেকে। হুম। থিমের পুজো থিমের পুজো আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমি তিনটে মানে তিনখানা প্যান্ডেল দেখলাম, মানে তিনটে প্যান্ডেলই মানে একটু আলাদা রকম টাইপের। এটা যেমন আদিবাসী, আর একটা দেখেছিলাম মানে সোশ্যাল মিডিয়ায় যে বাচ্চাদের উপর একটা খারাপ প্রভাব, ওটা দেখেছিলাম মানে আগে যে সেটা। আবার তিনটে আমার বেশ ভালোই লেগেছে, মানে নতুনত্ব কিছু তুলে ধরার চেষ্টা করেছে। এমনি এই তিনটের মধ্যে বেশি ভালো লেগেছে আমার একটা যে মানে সোশ্যাল মিডিয়ায় বাচ্চাদের যে গ্রাস করছে, সেটা একটা বেশ সুন্দরভাবে তুলে ধরেছে ওরা।
হ্যাঁ হ্যাঁ, মেসেজটা খুব সুন্দর। হুম।
অনেকগুলো দেখেছি। কেমন লাগলো? খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
দারুণ প্যান্ডেলটা হয়েছে, কিন্তু ঠাকুরই তো এখন আসেনি না।
খুব ভালো হয়েছে, ভালো লেগেছে। আমরা এসে ডানকুনি চণ্ডীতলা। খুব ভালো লাগছে এখানে। কালকে থেকে আর ঢোকা যাবে না এখানে, আর ঢোকা যাবে না। আজকে ফাঁকা আছে বলে আমরা সবাই এসেছি।
আমরাই প্রথম এলাম বেগমপুরেই প্রথম। দারুণ অভিজ্ঞতা, এত সুন্দর ঠাকুর আমরা জানতাম না যেখানে এত সুন্দর সুন্দর পুজো হয়।
দেখেছি মোটামুটি ছয় সাতটা দেখা হয়েছে বাড়ি থেকে বেরিয়ে পর্যন্ত। এটার মধ্যে কিছুটা নতুনত্ব পেলাম আর কি, আলাদা লাগলো আর কি। অন্যগুলো যেগুলো দেখলাম যে ধারাবাহিকভাবে প্রায় প্রত্যেক বছর দেখি, তার থেকে ব্যতিক্রম, এদিক থেকে ভালো লেগেছে আর কি। আমি জনাই স্টেশনের ওখানে বাড়ি আমার, সুমন বিশ্বাস।
এখানের ভাবনাটা খুবই ইউনিক লাগলো। এখানে আমি দেখলাম যে পুরোনো যুগের যে ইতিহাস সেইটাকে তুলে ধরা হয়েছে এখানে। এখানে বিভিন্ন সাঁওতালদের যে প্রীতি ভাবে যে পরবশাগুলো চলে এসছে সেইগুলোকে তুলে ধরা হয়েছে এখানে। তো এখানে পুরো একা এখন আমি প্রথম দিনই এসে গেছি, কালী পুজোর আগের দিন ধনতেরাস সেদিনে। তো এখানটা খুবই ফাঁকায় আজকে দেখে যাচ্ছি, খুবই ভালো লাগলো এখানে ঠাকুর। এই মোটামুটি ধরুন পাঁচ ছটা দেখেছি, তার মধ্যে আমার এইটা সেকেন্ড ভালো লেগেছে এরকম ব্যাপার একটু। আমার নাম প্রীতম দে।
ভেতরের চিত্র দেখে এটা আমরা বুঝতে পারলাম যে রাঢ় বাংলার যে একটা সংস্কৃতি বা ইতিহাস সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে বিভিন্ন মডেলের মাধ্যমে। আর চারিপাশে কিন্তু যে আমাদের দেখতে পাচ্ছি যে প্রাচীন যুগের যে মানুষ বা সেই যুগের যে আহ অধিবাসীরা রয়েছে তাদেরকে খুব সুন্দরভাবে প্রত্যেকটা দেওয়ালের কোনায় কিন্তু রয়েছে। যেমন মিডিলেও আমরা দেখতে পাচ্ছি মাঝখানে কিন্তু একটি ধামসা মাদল বাজাচ্ছে, তাদের যে মূলত উৎসব বা যে এইগুলো সেগুলোকে তুলে ধরা হয়েছে। এছাড়াও আমরা যে দর্শনার্থীরা আসছিলেন তাদের সাথে কথা বলে জানলাম যে তাদের কেমন লাগলো। তারা জানাচ্ছেন যে এরকম প্যান্ডেল কিন্তু খুবই ইউনিক লেগেছে তাদের, আর ভাবনাটাও সত্যিই অনেকটাই ভালো লেগেছে। তো আপনাদের কেমন লাগলো নেতাজির সংঘের এই পুজো অবশ্যই কমেন্টে জানান। এরকম আরো খবর দেখতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।